আজকে আমরা প্রথমে শিখাবো ছোট বাচ্চাদের জন্য তেরেকেটে, যেটা হয়তো সবাই জানেন কিন্তু অনেকজনে জানে না। তো এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে তবলার খিরন। এখানে আমাদের তে পড়বে এই তিনটা আঙ্গুল নিয়ে তে, আর রে পড়বে এই তর্জনী আঙ্গুল নিয়ে রে, আর এখানে পড়বে এই খিরনের একটু আগে এটা বসবে, আর এখানে পড়বে খে, এখানে পড়বে টে। তে আর টে সেম কথা, সেম ভাবে পড়বে। তে রে কে টে, পাঁচটা আঙ্গুল সমান রাখতে হবে। তে রে কে টে। এরপরে এই আঙ্গুলটা সব উঠে যাবে, এটা নিচে নামবে, এভাবে নিচে নামবে। তারপর এখানে পড়বে তা ক তা ক, এভাবে নামবে, মানে যা অনেকজনে এভাবেও করে। তে রে কে টে তা ক তা ক। এটা আমরা সমান লয় করবো প্রথমে। তে রে কে টে তা ক তা ক। এখন দ্বিগুণ লয় করবো। তে রে কে টে তা ক তা ক, তে রে কে টে তা ক তা ক। এখন চলে তে রে কে টে তা ক তা ক। এখন অনেকজন অষ্টম মানে আট গুণেও করে দেখায় সেটা তেরে এভাবে অনেকজনে করে। তো এটা হচ্ছে আজকের তেরেকেটে তাকো তাকো এই লেসনটি। পরবর্তী কায়দা নিয়ে আসবো আপনাদের সামনে। তো সবাই চ্যানেলটি লাইক করে দিবেন, Subscribe করে দিবেন। টাটা।